আলেম কালকে দেখলাম বাংলাদেশে কনফারেন্স হয়েছে পিলিস্তিনের পক্ষে অনেক আলেম ওলামারা অনেক বার্তা দিয়েছেন অনেক কথা বলেছে তো আমি একটা কথা বলে যাই আপনাদি যারা যা বলেছে বুদ্ধিজীবীরা জ্ঞানীরা বাংলাদেশের আলেমরা বলেছেন আল্লাহ ওনাদের হায়াত দ্বারাস করুক সকলকে ভালো রাখুক পৃথিবীর মৌলবীরা বলছে আর বলে যাবে আমাদের কাজ তো আর কিছু নেই দোয়া করা হিন্দুস্তানের মাটিতে কম বেশি ভারতে এখন বর্তমান চল্লিশ কোটি মুসলমান আছে এটা আমাদের মলবিদের সমীক্ষা আপনারা যদি সরকারের সমীক্ষা লেন সেইখানে কিন্তু তেইশ পার্সেন্ট মুসলিম ভারতে আছে কত পার্সেন্ট বললাম তেইশ পার্সেন্ট এটা যেনারা পেছনে আমার জ্ঞানীরা বসে আছে যেনারা সরকারের সাথে যুক্ত যেনারা সমাজের খোঁজ রাখেন তারা যাবে সরকার বলছে তেইশ পার্সেন্ট মুসলিম আমার বাপ শুনেছে স্কুলে গিয়ে তেইশ পার্সেন্ট আমি শুনছি তেইশ পার্সেন্ট এখন আমার বিটি স্কুলে যায় সেও শুনছে তেইশ পার্সেন্ট তো আমি আমার বিটি বলছিল আব্বা আমরা ভারতে তেইশ পার্সেন্ট মুসলিম আমি বললাম হ্যাঁ আমরা হিজড়ে আমাদের ছেলে হয়নি আবার ওদেরই কেউ কেউ বলছে মুসলমান পাঁচ পাঁচ বাচ্চা লেতে মুসলমানদের পাঁচটা করে ছেলে হয় বিশেষ করে শিক্ষিত সমাজের লোকরা আমাদেরকে মৌলবিদিকে দায়ী করে এদের বুদ্ধি নেই কেন এরা বিয়ে করার পরে চারটা পাঁচটা করে মৌলবিরা ছেলে নেয় ছেলে নেই ল মৌলীদের হয় আর তোদের হবে না বিয়ের আগেই তো তোদের গোডাউন খালি জিনা করে খালি করে দিয়েছি অন্যায় কাজে বরবাদ করে দিয়েছে জৈবনটাকে তাইলে তোমার ছেলে হবে না যে মলবি নিজের যৌবনটাকে হেফাজত করে রেখেছে তার বেশি ছেলে হবে আগে শুধু বলে দিলে হবে না মাপ রাখতে হবে বলা চল্লিশ পার্সেন্ট মুসলমান আমাদের কাজ কি পিলিস্তিনের জন্যে দোয়া করা আল্লাহ পিলিস্তিনের মজলুম দিকে হিফাজত করো বলুন আমিন সকলে জোরে বলুন আমি আচ্ছা এইখানে একটা পয়েন্ট থেকে যাচ্ছে আমি দেখলাম আজকে ঝাড়খণ্ডের একটা বক্তা আমাকে বলেছে ইহুদিদের দালা আমার জন্য বলেছে বড় কষ্টের বিষয় কি জানেন ডাকে দেখতে লাড়ি তার চলন বেকার আর আমাকে কামরায় অনেকজন জিজ্ঞেস করছিল হুজুর ফেসবুকে আপনাকে লোকে গালি দিচ্ছে অনেক গালি গালিগোলজ করছে আমি তাদেরকে বলি ই দিকে যারাই গালি দেখ যাই করুক একটা কথা বলে দিই একটা উর্দুতে প্রবাদ বাক্য আছে হাতি চালে বাজার কুত্তা ভোকে হাজার জানেন না জানেন না হাতি চালে বাজার কুত্তা ভোকে হাজার কে আমার বিরুদ্ধে ফেসবুকে কোন মলবিটা কি বলছে তাদিকে নিয়ে ভাবার আমার সময় নেই আমার সময় হচ্ছে মানুষকে হক পথে দেওয়া এটা হচ্ছে আমার ইরাদা কে কি বলছে কে কি করছে আমার দেখা দরকার না আমি জানি আমি যেখানেই যাব আরে আমি জলসাই বলেছি আজকে আবার বলে দিচ্ছি আমি চব্বিশ পরগনায় অনেক জলসাই গেলে আমার নাম শুনলে অনেক বাপের বেটা মলবিয়া, আসছে না ক্যান্সেল করে দিচ্ছে কে আছে আমি যাব না কিন্তু আমি পৌঁছে গেছি যার থাকবে সে যাবে না ঠিক বললাম না ভুল বললাম আল্লাহ আমার মধ্যে না কোরআন হাদিসের কমজোরি আছে না হাফ কথা বলতে কমজোরি আছে আপনাদিকে একটা করে বলে যায় আমি তিনটে লোকের বক্তব্য শুনলাম এক সপ্তাহ আগে মালদা থেকে বাড়ি যাচ্ছিলাম রাতের বেলায় গাড়ি ছেড়ে তো আমি মোবাইলে বায়ান বার করলাম ফেসবুকে দেখছিলাম তিনটে লোকের বায়ান এডিট করে দিয়ে আছে একজন হচ্ছে আমাদের দেশের হিন্দু ভাইদের ধর্মগুরু আর একটা হচ্ছে মুসলিম নেতা আর একটা হচ্ছে অমুসলিম নেতা এই তিনজন তিনজনের বক্তব্য পরপর দিয়ে আছে কাটিং করে একসাথে এক নম্বরই তার নাম হচ্ছে বাগেশ্বর ধাম বাবা নতুন বাবার আবিষ্কার হয়েছে তিনি কথা যেমন আপনারা বসেছেন আমি কোরআন হাদিসের কথা আমার আগে মল্লা বললেন তার আগে বললেন তার আগে বললেন আমি বলে যাব এইভাবে তিনি কথাবাচক ধর্মের কথা বলে তিনি মানুষের সামনে বলছেন এ মেরে দেশকে হিন্দু ভাইয় আপনি আপনি ধর্মে তামাঞ্চা রাখো তামাঞ্চা মানে হচ্ছে হাতিয়া হাতিয়ার কাম আয় বড় কষ্টের বিষয় শুনেলে হাতিয়ার নিয়ে কাকে কাটার কাজ আসবে কাকে মারার কাজে আসবে আমি যদি এই জায়গায় বলে যাই মুসলমান ভাই তোমরা বাড়িতে তলোয়ার রাখো বোম রাখো কাজে লাগবে কেউ কি মারতে ইশারাটা কার দিকে যাবে হিন্দু ভাইদের দিকে ঠিক বললাম না ভুল বললাম ইশারাটা ওই দিকে যাবে কে লে ইসারা কাফি হ্যাঁ আমরা কি বুঝি না তুমি কাকে মারার কথা বলছো বাবা আমরা বুঝি স্কুলে আমরাও গেছি চলুন এটা তার বক্তব্য সে সরকারের কাছে জবাব দেবে দ্বিতীয় নম্বরে একটা মেয়ে ছেড়ে সাংসদ দিল্লির তিনি মেয়েদের সামনে বক্তব্য দিতে গিয়ে বললেন মেয়ে মে হাতিয়ার রাখো আগার না হো তো কমসে কম এক সবজি কাটনে বালা চাকু বিরাট সবজি কাটার ছুরিটাও রাখো বাড়িতে যদি না থাকে এটা হচ্ছে দ্বিতীয় তৃতীয় নম্বর সেই মুসলিম নেতার বায়ান তার বাড়ি হচ্ছে হায়দ্রাবাদে যদি আমি রাজনৈতিক বক্তা নয় ওই জন্যে এই রাজনীতির দুই ব্যক্তির নাম আমি উচ্চারণ করবো না তিনি বলছেন মুসলমানরা তার সামনে বসে আছে তিনি প্রেস কনফারেন্স করছেন সব মুসলিম যুবক তিনি বললেন মেরে মুসলমান ভাই কিসকে জেম মে কলম হতাও হাত তুললেন এরপরে বললেন কিসকে কি মে কলম নেই হ্যাঁ এ বাতও তারাও হাত তুলল যে মে নেই হ্যাঁ কি বললেন জানেন আপনি আপনি জেব মে কলম রাখো কলম সে দুনিয়া হাসিল তলিজি সালাম ইসলাম প্রচার করেছেন তলোয়ারের দ্বারা নয় হিংসা বিদ্বে যদি ইসলাম প্রচার করেছেন তো একমাত্র দ্বারা করেছেন জোরে বলুন সুভান কলমের আল্লাহ কোরআনে বললেন আল্লাহ কলাম এই কলমের সাহায্যে আমি তোমাদিকে শিক্ষা দিয়েছি আপনি গ্রহণ করুন কলম রাখেন আপনার সন্তানকে শিক্ষা দেন কলমের সাহায্যে পড়ালেখা করো মানুষ শুধু এটা নয় প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ দিন ইলিম হাসিল করা আপনাদিকে বলে দিই এখানে এতগুলো মানুষ বসে আছেন একশো জনের মধ্যে নব্বই থেকে পঁচানব্বই জনের মধ্যে ইলিম নাই ঠিক বললাম না ভুল বললাম এ হ্যাঁ কি না বলুন যদি বলেন আছে আমি যাকে হোক দাঁড় করাবো খালি দুটো প্রশ্ন করুন উত্তর না দিতে পারলে আপনি ইসতেক ফার করে বসবে নাই কেন আপনি মুখে বলেছেন আমি নবীজিকে ভালোবাসি আমি হাদিস মানি কিন্তু আপনার কাছে আল্লাহ নবী সাল্লাম বললেন প্রত্যেকটা মুসলমান নরনারীর ফরজ ইলিম জন্যে হাসিল এই মাদ্রাসাগুলো এই মলবিরা পেট ভরাবার জন্য তালিম দিচ্ছি আমাদের পেট চালাবার জন্য নয় তোমাদিকে বাঁচাবার জন্য তোমাদের সমাজে ওই চোর ছেলেটাকে ওই বাটপার ছেলেটাকে ওই কাজ করা ছেলেটাকে আলেম হাফেজ করে তোমাদের সমাজে তুলে দিবার জন্য মাদ্রাসা এই তিনি ইলিম দিনী ইলিম মানে কি মৌলী হতে হবে মহাদিস হতে হবে কারি হতে হবে মুক্তি হতে হবে না এটা শর্ত নয় দিন ইলিম অতটা হাসল করুন যতটা করলে আপনি হারাম হালাল চিনতে পারবেন দিন আর বতিন চিনতে পারবেন শেরেখ আর বেদার চিনতে পারবেন কপির চিনতে পারবেন বেঈমান কাফেররা আপনার উপরে জাল বিছাচ্ছে সেই জালটা বুঝতে পারবে আমার আগের যিনি বক্তব্য দিচ্ছিলেন এই প্রথম দেখা হলো উনার সাথে আমার উনিও বললেন কলকাতায় বাড়ি উনি কলকাতার মানুষ তো ওনাকে জিজ্ঞেস করে আসুন আজকে রাত বহালে এই রাত্রি বারোটা পেরুবে ক্রিসমাস পড়ে যাবে ঠিক কি না পঁচিশে ডিসেম্বর আমাদের মুসলমানদের একশোটা লয় হাজার খানেক খারাপের আওলাদ কলকাতায় ক্রিসমাস পালন করতে যাবে তারা কেউ অশিক্ষিত নয় চাষিবাসি নয় আমি মলবি বললে এরা বলে এই মলবির মুখে ভাষা সালিন নেই আমার পক্ষে একজন কথা বলেছে মল্লাকারী ইবাদুর রহমান বর্ধমান তিনি আমার পক্ষ নিয়ে কথা বলেছেন কেউ কেউ বলে মলবির মুখের ভাষা ঠিক নেই আচ্ছা আপনারা বলুন দেহ ব্যবসায়ীকে কি বলবো বুন বলবো না শাশুড়ি বলবো পাগল ছাগল এগুলো একটা দেহ ব্যবসায়ীকে শাশুড়ি বলা যাবে না বুন বলা যাবে না বুন তখন বলা যাবে সে যখন স্টেট পার করে ফিরে আসবে কথাটা বুঝতে পেরেছেন না পারেননি এরা বলছে ওকে বেশাকে বেশ্যা বলতে পাবিনা না নাংটাকে নাংটা বলতে পাবি না হারামখোরকে হারামখোর বলতে পাবি না পাপিকে পাপি বলতে পাবি না তার মানে পাপ করব, মলবিরা চুপ করে বসে দাঁড়িয়ে দেয় কথা বলতে পাবি না আমার মতো মলবিকে দাওত দিবেন না আমি তোমার দাওতের ভুকা নয় আল্লাহর কিরি মাদ্রাসাতে দশ হাজার বেতন পাই কিতাব পড়িয়ে দশ হাজারের ডাল আলু খাবে আমার ছেলে মেয়ে কিন্তু তোমার কাছে আমি হারামটাকে হারাম বলতে পাবো না সেরকম জলশাই দাউত ইয়াসিন নিবেন আমি আমার কথা বলবো তুমি মানবে না মানবে তুমি তোমার আল্লাহর কাছে জবাব দিবে আমি আমার জবাব আল্লাহর কাছে তোমার আমি দিতে যাব না আমি কণ্ঠে তার বক্তা নয় যে কণ্ঠেকে জান্নাতে দেব ওই কণ্ঠেকে জান্নাত নিতে গেলে জিলাপি হুজুরের মুড়ি হবেন গুটকাখরের মুড়ি হবেন আমার মুড়ি হয়ে লাভ নাই আমি আপনাদেরকে ফেসবুকে এক্ষুনি দেখি দেবো একজন মদিনায় আছে জিলাপি হুজুর সে কি পোস্ট করেছে জানেন বাংলার মানুষদের জন্যে যারা যারা দরুদ পাঠাবেন আমি বৃহস্পতিবার পর্যন্ত আছি যারা যারা দরুদ আর সালাম নবীর দরবারে পাঠাবেন আমাকে ফোন করে বলে দিবেন আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন আমি তোমাদের হয়ে নবীকে বলে দেব সালা কন্টেক্টটা কন্টেক্ট নিয়েছে এই জান্নাতে দিবার আর নবীর সাথে কথা বলা এদিকে ছাঁটা জুতো মারতে হবে সমাজের বুকে আমি ওই বক্তা আমি নয় ওই ধান আমি নয় আমি জলসাই গিয়ে তাবিজ বেচি না আমাদের দেশের কিছু জিলাপি হুজুর আছে গুটকাখর জলসা শেষ করে স্টেজের তাবিজ বিক্রি করছে একান্ন টাকা করে আর আমাদের দেশের অনেক লোক ছেলে হয় না লে হুজুরের তাবিজ ছেলে হবে বরকত নয় লেট তাবিজ বরকত হবে আমি একশো বার বুঝিয়েছি আরে বাবা হুজুরের তাবিজে যদি দোকানে বরকত হতো তো দোকানটা হুজুরের হতো তোর কেন হবে বরকত তো হুজুরের তাবিজে যখন এটা বোঝাতে পারিনি শুনেলে এই ম্যারি ক্রিসমাস এই শব্দটা যে কত ডেঞ্জার শব্দ কালকের এই পঁচিশে ডিসেম্বরটা কী বলে পালন করে এই দিনটা হচ্ছে আল্লাহর সন্তানের জন্মদিন জোরে বলুন নাউজ নাউজ বিল্লা বলতে লজ্জা লাগছে এ কষ্ট হচ্ছে যদি কষ্ট হয় তাহলে আমি গল্প শুনিয়ে নেমে যাব গল্প জানি এমন গল্প শোনাবো মাথা মুন্ডু খুঁজে পাবেন আমি গল্প করাও জানি আমরা যখন দু ঘন্টা বক্তব্য দিতে পারি গল্পও জানি তাহলে নাউজ বিল্লা বলতে কষ্ট হচ্ছে ওই জন্যে যদি কষ্ট হয় ওই জন্য আমি জলসাই বলেছি এই মুসলিমরা দিন থেকে সরে যাওয়ার কারণে মোদিজি হচ্ছে আল্লাহর রহমত আপনাদের জন্য আবার চব্বিশ সালে জিতবে তোমার বেইমানির কারণে তোমার কুফরির কারণে তোমার সেরেকের কারণে আবার জিতবে আল্লাহ যদি কৃপা করে কেন তুমি আলহামদুলিল্লাহ বলতে তোমার কষ্ট হয় নাউজবিল্লা বলতে কষ্ট হয় আস্তাক ফিরুল্লাহ বলতে কষ্ট হয় সুভান আল্লাহ বলতে তোমার কষ্ট হয় তো তোমার উপরে ক্ষুদার গজব নাজিল হবে না তা কার ওপরে হবে তুমি ভেবে দেখো এরা বলে মেরি ক্রিসমাস এই দিনে আল্লাহ ছেলে জন্ম দিয়েছে নাউজ যেদিনে তারা বলেছে ঈশা আল্লাহর বেটা এহলে কিতাব থেকে বেরিয়ে গেছে তারা কাফের হয়ে গেছে খারিজ হয়ে গেছে ইসলাম থেকে আল্লাহর কাছে তাদের কোনো স্থান নাই খ্রিস্টানদের মুসলমান যাচ্ছে পঁচিশে ডিসেম্বর পালন করতে আমি ইয়াসিন বলে যাচ্ছি রাত বারোটার পরে আগামী রাত বারোটা পর্যন্ত কোন মুসলমান ভাই আর কেক কিনবেন না যে কেক কিনে খাবেন সে হারাম খাবেন সন্তানকে হারাম খাওয়াবেন পঁচিশে মৌলি আসিন হুঙ্কার দিয়ে বলে যাচ্ছি যদি বলেন আমরা শিক্ষিত লোক তোর মতো মলবির কথা মানি না তুমি তোমার জব আল্লাহর কাছে দিবে আল্লাহর কসম আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি আল্লাহ এরা ইস্তেক ফার করলেও কবুল করো না জুবানটা টেনে কবরে পেরেক পিটিয়ে দিয়ে কেয়ামতের দিনে এক জাহান নামে নিক্ষেপ করো যদি বলেন করা যাবে না ভেবে দেখুন আপনি আপনার সন্তান বাপকে বলছে আব্বা পয়লা জানুয়ারি ফিস্টি করব টাকা দাও বাপ বলছে ক টাকা নিবি রে বা বল ও ফিস্টি করবি এলে দুশো টাকা লি যা কত চাঁদা লাগবে দেড়শো টাকা লিজা যে বাপ দিচ্ছে যে মা দিবে পয়লা জানুয়ারি পিকনিক করা করার পয়সা সেই থেকে বড় বাম্মা আল্লাহর কাছে পাকড়াও হবে আপনি দিনটাকে ছেলে খেলা ভেবেছেন আপনারা বলুন আপনারা ঈদের নামাজ পড়েন না পড়েন না কথা বলে না এরা ঈদের নামাজ পড়েন না ঈদের নামাজে আপনার এলাকার খ্রিস্টানরা আছে, তো নাকি নামাজ পড়তে তোমার মুখে মুখতে। যারা ক্রিসমাস পালন করো তারা খ্রিস্টানরা তোমার মুখে করে তুমি যদি তাকে সন দাও কোরবানি তো আমার বাড়িতে আসবে তোমার মুখে দাঁড়িয়ে পেশাব করবে সেই খ্রিস্টানরা আর তুমি তার ধর্ম পালন করো কোরআন খুলেন মাকজুম মানে ইহুদিয়া দলিন মানে হচ্ছে নাসার এই দুটো দলই পদভ্যস্ত এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্যস্ত হবে এটা কোরআন সুরায় ফাতেহা শেষ আয় যাদের বাড়িতে তফসির আছে খুলে দেখবেন ব্যাখ্যা বিশ্লেষণে যাবে দলিন মানে নাসার ইহুদি এরা হচ্ছে সব এদের যারা অনুসারী হবে তারাও পদভ্যষ্ট হবে আপনি যদি এই বিশ্বাস রেখেছেন ক্রিসমাস পালন করছেন আমি বলিনি মিডিয়ারা বলছে দু সালের ডিসেম্বর কালকে পঁচিশে ঠিক কি না দু হাজার বাইশের পঁচিশে ডিসেম্বরের পরে